দর্শক, আপনারা অনেক সময় ধানের জমি থেকে বীজ রেখে পরবর্তী বছর চাষ করেন। এই বীজ রাখার ক্ষেত্রে কিন্তু একটা ভুল করেন, যে ভুলের কারণে আপনার বীজের মান নষ্ট হয়ে যায়। আপনি এই বীজ রাখার ক্ষেত্রে কোন কোন ভুলগুলো করেন সেগুলো তুলে ধরবো আজকের পর্বে। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, শুরুতেই বলছি, আপনি যেই জমি থেকে বীজ রাখবেন তাকে শুরু থেকে তিনটা কাজ করতে হবে। অবশ্যই আপনাকে তিনবার রগিং বা বীজাত বাছাই করতে হবে। যদি কুশি অবস্থায় আপনারা দেখবেন যে ধান গাছের কিছু গাছ বড় হয়ে যায়, কিছু গাছ ছোট হয়ে যায়। দুই নাম্বার হচ্ছে ধানে যখন ফুল আসে, এই ফুল আসার সময় আপনারা দেখবেন পুরো জমির ধানের ফুলগুলো একরকম, মাঝে মধ্যে দুই একটা ধানের ফুল হয়তো অন্য রকমের বা শুং আছে, এরকম থাকতে পারে না। তিন নাম্বার হচ্ছে যখন ধানগুলো এরকম পেকে যায়, যদি সবগুলো ধান এরকম একরকম কালার হয় তাইলে মনে করবেন একই জাত। আর যদি দেখেন যে এর মধ্যে একটা লাল ধানের ছড়া আছে, আমার জমির ধানের সাথে মিলে না, তাইলে ওই ধানগুলোকেও আপনারা কেটে নিয়ে আসবেন। এরপর আপনারা এই বীজ ধানগুলোকে এইভাবে আলাদা আটি করে কেটে নিয়ে আসবেন। এই ধানগুলোকে কিন্তু আপনারা আলাদা মাড়াই করবেন। কোনো সময় বীজ ধানকে আপনারা মেশিন দিয়ে নেবেন না। বীজ ধানকে আলাদাভাবে এনে আপনারা ড্রাম বা একটা গাছের গুঁড়ির ভিতরে বাইরে বাইরে অথবা পা দিয়ে মারিয়ে আপনারা এই বীজকে আলাদা করবেন এবং মাড়াই করবেন। এরপর বীজকে ঝাড়াই করবেন। এবং এই বীজ ধানকে আপনারা কোনো কখনোই এই যে কেউ পাকা ছাদের উপরে রৌদ্র দেয়, কখনোই ছাদের উপরে এই বীজ ধান রৌদ্র দেওয়া যাবে না। কখনোই বীজ ধানকে মাটিতেও রৌদ্র দেওয়া যাবে না। এই বীজ ধানকে কিন্তু আপনারা চট বিছিয়ে চটের উপরে রৌদ্র দিতে হবে। যখন এই বীজের আর্দ্রতা বারো পার্সেন্টে চলে আসবে, অর্থাৎ আপনার দাঁতের নিচে দিলে এইভাবে কট করে শব্দ হয়, এই তখনই বুঝবেন যে ধানের আর্দ্রতা ঠিক আছে। তখনই আপনারা এই বীজকে নিয়ে ড্রামে ভরে রাখবেন। ড্রামে ভরার ক্ষেত্রে আপনারা ড্রামের নিচে নিম পাতা বা বিষ কাটালি পাতা শুকনো করে গুঁড়া করে ড্রামের নিচে দিয়ে নেবেন। তারপর অর্ধেক ড্রাম বীজ রাখবেন। এরপর মধ্যখানে একটা পাথরে যে পান খাওয়ার যে চুন রয়েছে, চুনকে কাপড় দিয়ে পেঁচিয়ে মধ্যখানে একটা চুনের টুকরা দিবেন। তারপরে আবার বীজ দিবেন। তারপর আবার উপরে নিম পাতা দিয়ে এবার ড্রামের ভিতরে একটা পলিথিন দিয়ে তারপরে আপনারা কি করবেন, এই ড্রামের মুখ বন্ধ করবেন। তিন মাস পর পর এই বীজগুলোকে আবার রোদ্র দিবেন, আবার ছায়াতে ঠান্ডা করে আবার নিয়ে ড্রামে ভরবেন। বীজকে রৌদ্র থেকে নিয়ে সরাসরি ড্রামে ভরবেন না। রৌদ্র থেকে নেওয়ার পরেও আপনারা এই বীজকে তিন থেকে চার ঘন্টা ছায়াতে রেখে ঠান্ডা করে তারপর ড্রামে ভরবেন। তাইলে আপনার বীজ হবে একশো পার্সেন্ট শুদ্ধ, একশো পার্সেন্ট সঠিক বীজ। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D এবং কৃষিকণ্ঠ টিকটক আইডিতে আপনারা এইরকম কৃষি এবং কৃষি প্রযুক্তিমূলক বিভিন্ন ভিডিওগুলো দেখে ফল ফসল চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।